প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বর্ণা। স্বর্ণার বিয়ে শাদী হয়নি। স্বর্ণার মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। তো স্বর্ণার বাবার দুটো ট্রাক ছিল, তো ট্রাক দিয়ে তাদের ইনকাম ভালোই হতো। কিন্তু হঠাৎ করে বন্ধুদের পাল্লায় পড়ে তাদের ট্রাকটা, দুটো ট্রাকেই একদম নিলামে বিক্রি করে দিতে হয়। তো সেই শোক সহ্য করতে না পেরে তার বাবা স্ট্রোক করে, পরে কয়েকদিন বিছানায় থেকে মারা যায়। তো তার মা, তার বাবা সে শোক সহ্য করতে না পেরে তার বাবা মাও একটু অসুস্থ হয়ে পড়ে। তো স্বর্ণা এখন কি করবে, কোথায় যাবে? তার মধ্যে স্বর্ণার বিয়ের বয়স হয়েছে, স্বর্ণার আর কোনো ভাই বোন নেই। তো স্বর্ণা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশা। যদি কে তার এই দুঃখের মাঝে কাউকে পাশে পায়, তাহলে স্বর্ণা তাকেই গ্রহণ করে নেবে। স্বর্ণার কোনো চাহিদা নেই। স্বর্ণা শুধু চাচ্ছে যে এখন তাদের একজন গার্ডিয়ান দরকার, যেটা নাকি তাদের এখন নেই, কারণ বাবা ছাড়া কেউ ইনকাম করতো না। তো স্বর্ণা একটা মেয়ে মানুষ, কি করবে? ওরকম লেখাপড়া জানাও নাই বা ওরকম দুনিয়াদারি সম্পর্ক জানা নাই যে কোথায় গিয়ে হঠাৎ করে চাকরি পাবে। তো খুবই তারা কষ্টের মধ্যে আছে। তো এই মুহূর্তে যদি কোনো বুড়ো লোক বা 70-80 বছর পুরুষের লোকও যদি তার পাশে দাঁড়ায়, তিনি বিয়ে করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।